আজকে ইলিয়াস ভাই সহ সিলেটের গুমকৃত নেতা দিনার, জুনায়েদ এবং আনসার আলী সহ বাংলাদেশের সকল গুমকৃতদের ফেরত দানের দাবিতে আজকে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। জেলার সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক জনাব এমরান হোসেন চৌধুরী এবং মহানগর সাধারণ সম্পাদক মেমদাদ হোসেন চৌধুরী সহ
মহানগর যুবদলের সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত মুখ মির্জা সম্রাট এবং সিলেট জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, ছাত্র
ইতিমধ্যে অনেকেই ফিরে এসেছেন। আমরা সিলেটবাসী পরিষ্কার ভাষায় এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী, ছাত্রনেতা দিনার, জুনেদ এবং আনসারকে সিলেটবাসীর মধ্যে, তার পরিবার পরিজনের মধ্যে ফেরত দেওয়ার এবং এই গুমের জন্য শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে না ঝুলানো পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, ছাড়ব না। সকলকে ইলিয়াস ভাই ফিরে আসা পর্যন্ত আজকের এই আন্দোলনের ন্যায় গত এক যুগ যেভাবে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, যতক্ষণ পর্যন্ত আমরা ইলিয়াস।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেটের এক কোটি মানুষের প্রাণপ্রিয় নেতা জনাব এম ইলিয়াস আলী। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, সিলেটের মানুষের অনেক দিন আপনারা আয়না ঘর থেকে আমরা যেভাবে দেখেছি শত শত মানুষ ফিরে আসছে, আমরা সিলেটবাসী এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের কাছে।
বিএনপির সাংগঠনিক সম্পাদক, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি, বিশ্বনাথ বালাগঞ্জের সাবেক সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক জননেতা এম ইলিয়াস আলী, ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ এবং আনসার আলীর সন্ধানের দাবিতে সিলেট জেলা বিএনপি আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সংগ্রামী সভাপতি সিলেট জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, উপস্থিত আজকের মানববন্ধনের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, সিলেটের মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাই, সিলেট জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী, মহানগর বিএনপির সাধারণ সম্পাদক
খুনি হাসিনা দ্বারা গুমকৃত সকল মানুষের মানুষের ফিরে পাওয়ার দাবিতে আজকের এই মানববন্ধন সিলেট জেলা বিএনপির আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি সিলেট জেলা বিএনপির নির্বাচিত সভাপতি জনতা আব্দুল কাইয়ুম চৌধুরী, আজকের এই অনুষ্ঠানের প্রধান
মাইকে ডিস্টার্ব করে, মাইক নাই।
এখন মাতেন না কেন?
জননেতা এম ইলিয়াস আলী এই সিলেট জেলা বিএনপির সভাপতি ছিলেন। তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলেন।
খাবাইতো মাগনা ফ্রি খাবাইতো, খাবাইয়া একটা কল্লা রাখি দিত, নিয়ে আবার নেত্রীরে দিত। কল্লা খাই কল্লা খাই, এই কল্লা খাইর মাঝে বহুত গেছন। যদি কেউ বাঁচিয়া হয়, আপনারা তো তাকে কেউরে যদি রাখো।
করেছিল শেখ ভারতের দূষর শেখ হাসিনা চক্রান্ত করে ভারতের সাথে সেই টিপাই মুখে টিপাই মুখে ভাবে ষড়যন্ত্রে আমাদের সিলেটের তাদেরকে অবশ্যই বিচারের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এই ইলিয়াস আলীর সাথে স্বয়ং শেখ হাসিনা জড়িত ছিলেন। আজকে সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে
সিংহদ্বার বলছি যে আমাদের জেলা বিএনপির সহসভাপতি এ কে এম তারেক কালাম, শহীদ আহমদ চেয়ারম্যান, শহীদ আহমদ চেয়ারম্যান মাহবুব চৌধুরী ফয়সল সহ আরো ইকবাল বাহার চৌধুরী সহ আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ, ভাইস প্রেসিডেন্ট। দুঃখিত।
মিডিয়া, প্রিন্ট মিডিয়ার প্রতি আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান, আপনারা সোচ্চার হন। এখন পর্যন্ত এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আমরা ইলিয়াস আলীকে খোঁজা হচ্ছে সেটা এখনো দেখতে পাই নাই। আপনারা সোচ্চার হন, সিলেটবাসী আপনাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ।
ইলিয়াস ভাইয়ের জন্য যে মানববন্ধন হচ্ছে, এই মানববন্ধন আজকে আমার জন্য হওয়ার কথা ছিল হয়তোবা। ইলিয়াস ভাই যেদিন গুম হন সেদিন উনি আমাকে নিয়ে হোটেলে যেতে চেয়েছিলেন, কিন্তু আমার এক ভাগ্নির জন্মদিন থাকে, আমি সেখানে যেতে পারি নাই। যাই হোক বন্ধুরা আমার, আজকে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইলিয়াস ভাই জীবিত আছেন এবং কোনো একটা আয়নাঘর অথবা কোনো একটা সরকারি হাওয়ালায় আছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বর্তমান সরকার চাইলে ইলিয়াস ভাইকে আমাদের মধ্যে ফিরিয়ে দিতে পারবে। আমরা এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে কোর্ট পয়েন্টে সমবেত হয়েছি, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন।